সব থেকে ইম্পর্টেন্ট যেটা সব ফেটাল heart rate, মানে প্রচুর প্রচুর কান্না করেছি, প্রচুর কষ্ট পেয়ে। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের টাইটেলটা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমি আজকে কি নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা রকমের ভিডিও হবে। তো কি বলতো, যবে থেকে আমি হচ্ছে কনসিভ করেছি তবে থেকে আমি যখনই ফোনটা দেখি, খুব কমই ফোন দেখা হয় আমার, তো যখনই ফোনটা দেখি তখনই হচ্ছে ওই প্রেগনেন্সি রিলেটেড ভিডিওগুলোই আমার কাছে আসে। কারণ হচ্ছে আমি যেগুলো দেখতে পছন্দ করি সেইগুলোই তো আসবে, তো ওই ভিডিওগুলোই আসে আর ওই ভিডিওগুলোই দেখা হয়। তো তার মধ্যে আমি দেখলাম যে অনেকেই এরকম একটা জেন্ডার রিভিল প্রেডিকশন ভিডিও করেছে যে ছেলে হবে, মানে কি কি লক্ষণ দেখে বোঝা যাবে যে তোমার ছেলে হবে না মেয়ে হবে। তো আমিও ভাবলাম তো চলো যে আমার আমার কি কি লক্ষণ আছে সেরকম দেখে আমিও একটা ভিডিও বানিয়ে ফেলি যে আমার ছেলে হবে না মেয়ে হবে, পরবর্তীকালে সেটা মিলিয়ে দেখা যাবে। তো চলো বেশি বকবক না করে আসল লক্ষণগুলোর কথা বলি যে কি কি লক্ষণ থাকলে আর কি ছেলে হবে আর কি কি লক্ষণ থাকলে মেয়ে হবে। তো প্রথম এক নম্বর পয়েন্ট যেটা হচ্ছে মর্নিং সিকনেস। যদি হচ্ছে খুব বেশি ভমিটিং হয় তাহলে হচ্ছে মেয়ে হবে, আর যদি সাইলেন্টলি হয়, মানে শুধু ধরো ওয়াক ওয়াক আসলো, বমি খুব একটা হলো না, তো তাহলে হচ্ছে ছেলে হবে। তো আমার ক্ষেত্রে কি হয়, মানে খুব একটা আমার ভমিটিং হয়নি, ওই শুধু মানে সাইলেন্টলি হয়েছে। তো এইটা যাচ্ছে হচ্ছে আমার, এই পয়েন্টটা যাচ্ছে হচ্ছে আমার বেবি বয় হবে। হুম, তো তারপর হচ্ছে সেকেন্ড পয়েন্টে যাচ্ছি হচ্ছে ফেস। ফেসটা যদি ফেসে যদি কোনো দাগ না হয়, গ্লো করে, তাহলে হচ্ছে মানে ছেলে হবে। আর যদি ফেসে দাগ হয়ে যায় কিংবা পিম্পল হয়, অ্যাকনিক হয়, তাহলে হচ্ছে তোমার বেবি গার্ল হবে। তো আমার ফেসটা একদমই মানে অনেক অনেক দাগ হয়ে গেছে, জানি না এই দাগগুলো যাবে কি না, প্রেগনেন্সির পরে হয়তো আর যাবে না, তো কোনো ব্যাপার না, তবুও তো যদি দাগ হয়ে যায় তাহলে হচ্ছে তোমার বেবি গার্ল হবে। তো এই পয়েন্টটা যাচ্ছে হচ্ছে আমার বেবি গার্ল হবে। এটা গেল দুটো পয়েন্ট, একটা গেল ছেলে, একটা গেল মেয়ে। তো তিন নাম্বার পয়েন্ট আসলে আমি লিখে নিয়েছি যে আমার মনে থাকবে না যে কি কি পয়েন্ট, তো সেগুলো দেখে আমি লিখে নিয়েছি যে কি কি পয়েন্ট হলে আর কি হয়। তো তিন নম্বর হচ্ছে তুমি কি মানে সারাদিন আমি কি অ্যাক্টিভ থাকি নাকি লেজি থাকি? তো লেজি খুব কমই থাকি, মাঝে মাঝে মানে খারাপ লাগে তখন আর কি শুয়ে থাকি, বেশিরভাগ টাইম আমি মানে অ্যাক্টিভই থাকি। তো অ্যাক্টিভ, তুমি যদি বেশিরভাগ টাইম অ্যাক্টিভ থাকো দিনে তাহলে হচ্ছে তোমার গার্ল হবে, আর যদি তুমি একদম লেজি থাকো তাহলে হচ্ছে তোমার বয় হবে। তো আমি একদমই লেজি থাকি না সবসময়, মানে কিছু কিছু টাইম একটু লেজি থাকি ঠিকই, কিন্তু আমি অ্যাক্টিভই থাকি। তো এই পয়েন্টটা দিচ্ছি আমি গার্ল, বেবি গার্ল হবে, কারণ আমি অ্যাক্টিভই থাকি। তো এই গেল তিন নম্বর পয়েন্ট।
চার নম্বর পয়েন্ট হচ্ছে আমি মানে কেমন মানে ফিল করি, মানে আমি কি ফিল গরম ফিল করি নাকি ঠান্ডা। তো সব সময় গরম ফিল করি। এখন দেখছো একটা সোয়েটার পরে নিয়েছি ঠিকই, বাইরে ঠান্ডা ছিল, কিন্তু এখন আমি এই যে পুরো ঘামছি, মানে সব সময় আমার গরম লাগে, মানে ঠান্ডা খুব কমই লাগে। তো যদি তোমার বেশি গরম লাগে তাহলে হচ্ছে বেবি বয় হবে, আর যদি তোমার ঠান্ডা লাগে, মানে একটু ঠান্ডা ঠান্ডা ফিল করো, তাহলে হচ্ছে তোমার বেবি গার্ল হবে। তো আমি যেহেতু সবসময় গরমই ফিল করি, তো এই পয়েন্টটা আমি দিচ্ছি বেবি বয়। তো এই পয়েন্টটা যাচ্ছে আমার বেবি বয় হবে। আর তারপর হচ্ছে পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে মানে পার্টনার, আমার পার্টনার কি যদি আমার সাথে সাথে ওয়েট গেইন করে তাহলে হচ্ছে বেবি গার্ল হবে, আর যদি পার্টনার ওয়েট গেইন না করে, যেরকম আছে সেরকমই থাকে, তাহলে হচ্ছে বেবি বয় হবে। তো এটা অনেকটা হাসির ব্যাপার। হাজব্যান্ড যদি ওয়েট গেইন করে তাহলে হচ্ছে বেবি গার্ল হবে, আর হাজব্যান্ড যদি ওয়েট গেইন না করে তাহলে হচ্ছে বেবি বয় হবে। তো আমার ক্ষেত্রে হচ্ছে আমার হাজব্যান্ডের মানে ওয়েট গেইনই হয়েছে, মানে ঠিক মানে একরকমও নেই আর রোগাও হয়ে যায়নি, ও একটু মোটাই হয়ে গেছে আমার সঙ্গে সঙ্গে। তো তার জন্যে এই পয়েন্টটা যাচ্ছে আমার বেবি গার্ল হবে। তারপরের পয়েন্টটা হচ্ছে তোমার বেলি কেমন, মানে বেলি যদি উপরের দিকে থাকে তাহলে হচ্ছে বেবি গার্ল হবে, আর যদি নিচের দিকে থাকে তাহলে হচ্ছে বেবি বয় হবে। মানে যদি তোমার রাউন্ড রাউন্ড শেপ হয় তাহলে হচ্ছে বেবি গার্ল, আর যদি নিচের দিকে টাইপের হয় তাহলে হচ্ছে বেবি বয়। তো আমার ক্ষেত্রে আমার তো মনে হয় যে নিচের দিকেই আছে আমার বেলিটা, তো তার জন্য এই পয়েন্টটা যাচ্ছে আমার বেবি বয় হবে। তারপর হচ্ছে মুড সুইংস। মুড সুইং আমার মানে প্রচুর হয়। যদি তোমার মানে মুড সুইং হয় তাহলে হচ্ছে বেবি গার্ল হবে, আর যদি মুড সুইং সেরকম না হয় তাহলে হচ্ছে বেবি বয় হবে। তো এটা মুড সুইংটা তো আমার ভরে ভরে হয়, মানে পুরো প্রেগনেন্সির মানে এই পর্যন্ত জার্নিতে আমি মনে হয় প্রচুর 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 কান্না করেছি, প্রচুর কষ্ট পেয়েছি, মানে মুড আমার এরকমই। আর যেটা পাওয়াটা মানে কষ্ট করা, কান্না করা এগুলো করা ঠিক না, কিন্তু প্রচুর কান্না করেছি, প্রচুর কষ্ট পেয়েছি, তো মুড সুইংস তো আমার মধ্যে ভরে ভরে রয়েছে। তো এই পয়েন্টটা তো যাচ্ছে আমার বেবি গার্ল হবে। তারপর হচ্ছে ফুড। ফুড যেটা হচ্ছে সবাই বলে যে যদি তুমি মানে লবণ ঝাল টক, লবণ ঝাল মানে সল্টি খেতে পছন্দ করো তাহলে হচ্ছে তোমার বেবি বয় হবে, আর যদি তুমি সুইট খেতে পছন্দ করো, মিষ্টি জিনিস বেশি পছন্দ করো তাহলে হচ্ছে বেবি গার্ল হবে। তো আমি তো মিষ্টির থেকে মানে টক ঝাল জিনিসটাই বেশি পছন্দ করি, তো এই পয়েন্টটা যাচ্ছে হচ্ছে আমার বেবি বয় হবে।
তারপরের পয়েন্ট হচ্ছে স্লিপ। রাত্রিবেলায় তুমি কিভাবে মানে ঘুমাতে, কোন দিকে ঘুমাতে বেশি কমফোর্টেবল ফিল করো। যদি তুমি রাইট সাইড মানে রাইট সাইডে বেশি কমফোর্টেবল ফিল করো তাহলে হচ্ছে বেবি গার্ল হবে। আর যদি তুমি লেফট সাইডে বেশি কমফোর্টেবল ফিল করো, বাঁ দিকে বেশি কমফোর্টেবল ফিল করো, তাহলে হচ্ছে বেবি বয় হবে। আর ডক্টররা সবসময় বাঁ দিকেই শুতে বলে, কিন্তু আমার না বাঁ দিকে শুই ঠিকই, কিন্তু আমি ডান দিকেই বেশিরভাগ টাইম যাই, কারণ আমার বেশি মানে কমফোর্টেবল হয় আমি রাইট সাইডে, মানে ডান দিকেই আমার বেশি কমফোর্টেবল হয় শুতে। তো তার জন্য এই পয়েন্টটা যাচ্ছে হচ্ছে আমার বেবি গার্ল। তো বেবি গার্ল হবে যেহেতু আমি রাইট সাইডে শুতে বেশি কমফোর্টেবল ফিল করি। আট নম্বর পয়েন্ট হচ্ছে পেছন থেকে অনেককে দেখে বোঝা যায় যে মানে প্রেগনেন্ট কিনা বোঝা যায়, মানে পেছন থেকেও অনেক মোটা সোটা হয়ে যায়। তো পেছন থেকে যদি মোটা সোটা হয়ে যায় তাহলে হচ্ছে বেবি গার্ল হবে। আর পেছন দিকে যদি নর্মাল থাকে, সেরকম মোটা সোটা না হয়, তাহলে হচ্ছে বেবি বয় হবে। পেছন দিক থেকে অতটা বোঝা যায় না, তো তার জন্য হচ্ছে এই পয়েন্টটা যাচ্ছে বেবি বয়ের দিকে। তো এটা যাচ্ছে বেবি বয়ের দিকে, আট নম্বর পয়েন্ট চলে গেল। তারপর নয় নম্বর পয়েন্ট হচ্ছে নাভি দেখে অনেকে মানে কথায় আছে যে নাভি যদি বাইরের দিকে আসে তাহলে হচ্ছে বেবি গার্ল হবে, আর যদি ভেতরের দিকে থাকে তাহলে হচ্ছে বেবি বয় হবে। তো আমার ক্ষেত্রে বলতে পারো মানে অলমোস্ট বাইরে চলেই এসেছে, তো এই পয়েন্টটা যাচ্ছে হচ্ছে আমার বেবি গার্ল হবে। দশ নম্বর পয়েন্ট হচ্ছে তোমার হাত যদি নরম কোমল হয়ে যায় তাহলে হচ্ছে বেবি বয় বেবি বয় হবে। আর যদি হাতটা যদি একটু রুক্ষ রুক্ষ হয়ে যায় তাহলে হচ্ছে বেবি গার্ল হবে। তো আমার হাতটা তো একদমই নরম কোমল হয়নি, রুক্ষ রুক্ষই হয়ে গেছে, তো এই পয়েন্টটা যাচ্ছে হচ্ছে আমার বেবি গার্ল হবে। আর সব থেকে লাস্ট এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা সবসময় শোনা যায় মানে ফেটাল heart rate, মানে হার্টবিটের কত আর কি, হার্টবিট রেটটা কত আসবে সেটা নিয়ে একটা শোনা যায়। তো একশো চল্লিশের উপরে হলে হচ্ছে মেয়ে হবে, আর একশো চল্লিশের নিচে থাকলে হার্ট রেটটা তাহলে হচ্ছে ছেলে হবে। তো এই পর্যন্ত আমার টোটাল তিনটে সোনোগ্রাফি অলরেডি হয়ে গেছে। তো প্রথমটাতেও প্রথম সোনোগ্রাফিতেও আমার হচ্ছে একশো চল্লিশের উপরে ছিল, দ্বিতীয়টাতেও হচ্ছে একশো চল্লিশের উপরে ছিল, আর তৃতীয়টাতেও একশো চল্লিশের উপরে ছিল। তো সবকটাতেই হচ্ছে আমার heart rate একশো চল্লিশের উপরে আছে। তো এটার থেকে বোঝা যাচ্ছে যে আমার একটা বেবি গার্ল হবে। তো তো এই কটা পয়েন্টই আমি একদম সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম যে এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার কি হবে। তো ছটা পয়েন্ট গেল আমার বেবি গার্ল হবে, আর পাঁচটা পয়েন্ট গেল আমার বেবি বয় হবে। তো বোঝা যাচ্ছে যে আমার বেবি গার্ল হবে। আর এতে কিছুই বোঝা যায় না, আসলে এটা একটা ফান বলতে পারো, একটা মজার ভিডিও বলতে পারো। সবাই যেহেতু এরকম একটা ভিডিও করে, তো ভাবলাম চলো আমিও একটা ভিডিও করে রাখি, পরে দেখে অনেক মজা পাওয়া যাবে, তার জন্য আর কি। আর এগুলো যে এগুলোর সঙ্গে মিল থাকলে যে সত্যি সত্যি সব কিছু হবে এর কোনো মানে নেই। কেউ আমার এই ভিডিওটাকে একদম সিরিয়াসলি নেবে না, সবাই একটু মজার ছলেই নিও, আমিও মজার ছলেই ভিডিওটা বানালাম। তো এই ছিল আজকে আমার ভিডিওটা। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ফিলিংসগুলো, আমার লক্ষণগুলো। তো তো এই ছিল আমার লক্ষণ, আমার ফিলিংস, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কোনো কিছু তোমাদের যদি প্রশ্ন থাকে তোমরা অবশ্যই করতে পারো। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।